ভারত Pakistan এর বিদেশ সচিব পর্যায়ের বৈঠকের পর ফের গুলি চলল কাশ্মীরে। ফের একবার কাশ্মীরে নিয়ন্ত্রণ রেখা বরাবর গুলি চালিয়ে সংঘর্ষ বিরতি লঙ্ঘন করল Pakistan. সেনা সূত্রের খবর, বৃহস্পতিবার রাতভর জম্মুর আর এস পুরা সেক্টরে নিয়ন্ত্রণ রেখা বরাবর স্বয়ংক্রিয় অস্ত্রশস্ত্র নিয়ে ভারতীয় সেনা চৌকি লক্ষ্য করে গুলি চালাতে থাকে পাক সেনা। পাল্টা জবাব দেয় ভারতীয় সেনাও। তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি বলেই খবর। মুক্তির দুদিনের মধ্যেই ফের গ্রেফতার ইরম শর্মিলা চানু। ফের আত্মহত্যার চেষ্টার অভিযোগে পুলিশ তাকে আজ গ্রেফতার করে। ইম্ফলে অনশনস্থল থেকে তাকে জোর করে তুলে নিয়ে যায় একটি সরকারি হাসপাতালে। গোয়েন্দা বিভাগের এডিজি জানিয়েছেন, শর্মিলাকে আজই মুখ্য বিচার বিভাগীয় বিচারকের এজলাসে পেশ করা হবে। মণিপুর থেকে সেনাবাহিনীর বিশেষ ক্ষমতা আইন প্রত্যাহারের দাবিতে দু হাজার সালের নভেম্বর থেকে লাগাতার অনশন করে চলেছেন তিনি। আত্মহত্যার চেষ্টার অভিযোগে তাকে গ্রেফতার করা হয়। সরকারি হাসপাতালে যে ঘরে তাকে রাখা হয়েছে সেটিকেই জেলে পরিণত করে মণিপুর সরকার। এরপর মুক্তির জন্য আদালতে আবেদন জানান ইরম শর্মিলা চানু। মঙ্গলবার পূর্ব ইম্ফলের একটি আদালত তাঁর বিরুদ্ধে আত্মহত্যার চেষ্টার অভিযোগ ভিত্তিহীন বলে জানিয়ে দেয়।
তেরোই সেপ্টেম্বর বিধানসভা উপনির্বাচন চৌরঙ্গি এবং বসিরহাট দক্ষিণ কেন্দ্রে। চৌরঙ্গিতে প্রাক্তন রাজ্য নির্বাচন কমিশনার মীরা পাণ্ডেকে প্রার্থী করতে উঠে পড়ে লেগেছে রাজ্য বিজেপি নেতৃত্ব। সূত্রের খবর, ইতিমধ্যেই তাকে প্রার্থী হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে রাজ্য বিজেপির তরফে, যদিও তিনি সেই প্রস্তাব নাকচ করে দিয়েছেন। এ বিষয়ে মীরা পাণ্ডের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, বিজেপির প্রস্তাবে রাজি হইনি, এই বয়সে এসবে আর জড়াতে চায় না, এখন আমার বানপ্রস্থে যাওয়ার সময়। আপাতত মীরা পাণ্ডে প্রার্থী হওয়ার প্রস্তাবে রাজি না হলেও হাল ছাড়তে নারাজ বিজেপি। সূত্রের খবর, বুধবার তার সঙ্গে দেখা করতে চেয়েছিল বিজেপির রাজ্য নেতৃত্ব, যদিও পূর্ব নির্ধারিত কাজ থাকার জন্য সময় দিতে পারেননি মীরা পাণ্ডে। শুক্রবার তার সঙ্গে দেখা করার শেষ চেষ্টা করতে পারে বিজেপি নেতৃত্ব। সূত্রের খবর, শেষমেশ মীরা পাণ্ডে রাজি না হলে এই কেন্দ্রে প্রার্থী করা হতে পারে রিতেশ তিওয়ারিকে। এর আগে চৌরঙ্গিতে প্রার্থী হওয়ার জন্য বিজেপির তরফে প্রস্তাব দেওয়া হয়েছিল শিখা মিত্রকে, যদিও তিনি রাজি হননি।